এখন বাজে হচ্ছে রাত 12:30, বুঝছেন? তা ওয়াইফকে আমি ফোন দিছিলাম যে বেরোইতে, যাতে আমরা একটু রাত্রে হাঁটতে পারি, যেহেতু মনে করেন যে আমরা রাতের শুকতারা, দিনে সময় পাই না, সারাদিন কাজ করি রেস্টুরেন্টে। রাত্রে এরকম 12:30 1টার দিকে আমরা বেরোই, তারপরে একটু হাঁটাহাঁটি করি আর কি, রোমান্টিক হাঁটাহাঁটি বলতে পারেন। তা বিষয়টা হচ্ছে যে আমার বউ আজকে আমার সাথে দেখা করতে এসে, দেখেন কি নিয়ে এসে, যে পাউরুটি আর ডিম, মানে সে এইভাবে ভাজ করে নিয়ে এসে। আমরা যারা ৯০ দশকের মানুষ আছি না, যারা আর কি ৯০ দশকে ছোট ছিলাম, এই যে আমরা হাটে যাইতাম, চানাচুর নিতাম, বাদাম নিতাম, এই যে ঠোঙায় করে দিত, যে আমরা তাকে বলতাম খাবার তা, জানি না আপনি কি বলতেন, কিন্তু খাবার তা বলতাম, ঠিক আছে। তাই খাবার তা নিয়ে মনে করেন যে হাট ভরে হাঁটতাম আর খাইতাম, হাঁটতাম আর খাইতাম। অনেকে আছে যে গুড় কিন্তু খাই, হাট কিনে নিয়ে খাইতো আর হাঁটতো। তা আমার সবচাইতে মজা লাগতো চানাচুর মাখা। তা আজকে এই যে ঠোঙায় বলেন আর কাগজে বলেন, এইটা এরকম পেঁচা নিয়ে আসে, তো আমার সেদিনকার কথাটা মনে পড়ে গেছে, মানে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে যে আমরা এইভাবে খাবার তো নিতাম, খাইতাম আর সারা হাট ভরে হাঁটতাম। আপনি কি হাঁটতেন নাকি? গজা, বাতাসা, তিলের খাজা, হাওয়াই মিঠা, জিলাপি, এগুলো কি হাটে যেয়ে খাইছেন কখনো? এখন আমাদের এটা প্রায় সপ্তাহে 3-4 দিন এরকমই ঘটে। ও পানিও নিয়ে আসছে, শুধু যে খাবার নিয়ে আসছে এটা দেখাইতে ভুলে গেছিলাম, তা আমার বলছে পানি তো দেখাইলে না, এই জন্য পানিও দেখাই দিচ্ছি। তো বিষয়টাই দেখেন, এই যে ঝকমকে আলো, আমরা রাস্তার মাঝখানে, কোনো গাড়ি নাই, মানে কোনো কোলাহল নাই, ঠিক আছে? রাস্তার মাঝখানে আমি আর আমার ওয়াইফ। এই যে আলো দেখতেছেন না, ঝকমকে আলো, চিকচিক প্রত্যেকটা বিল্ডিং এ। এই যে ক্রিসমাস উপলক্ষে কিন্তু সব বিল্ডিং এ কম বেশি লাইট জ্বালাইছে, আর ল্যাম্পপোস্ট তো আছেই, রাস্তার যে আলো। এই রাস্তা ধরে কিন্তু আমরা দুইজনে রেগুলার রাতের প্রায় হাঁটি। এটা হইতে পারে যে মানে ভাবতে পারেন যে কাজের বেরোয় রিল্যাক্সিং এর জন্য হাঁটতেছি, তা না, আমরা কিন্তু একটু রোমান্টিক হওয়ার জন্য একটু হাঁটি, ঠিক আছে। এইসব রাস্তা আমাদের এমন কোনো জায়গা নাই আলবেঙ্গায় যে সেই জায়গায় আমাদের পা পড়ে নাই, ঠিক আছে। আমাদের পদধূলি আলবেঙ্গার প্রত্যেকটা রাস্তায় রাস্তায়, প্রত্যেকটা ফুটপাতে ফুটপাতে, গাছের চিপায় চাপায় কোনায় সব জায়গায় আছে। তা আজকে আর কি হঠাৎ করে মনে পড়ে গেল যে মানে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই এটাও আজকে শেয়ার করে দিলাম, ঠিক আছে। আমাদের মানে চিপাই চাপাই হাঁটার কারণ কি জানেন? মানে কি কারণে বলতেছি যে আলবেঙ্গা শহরে এমন কোনো জায়গা নাই যে আমাদের পদধূলি পড়ে নাই। সেটার কারণ হচ্ছে বাংলাদেশের মতো এই জায়গায় তো রিক্সা নাই, এই জন্য শহরের ভিতরে যেহেতু আমরা ছোট্ট একটা শহরে বাস করি, এই জায়গায় পাবলিক ট্রান্সপোর্ট ওরকম অ্যাভেলেবেল নেই। তা আগে তো আমাদের গাড়ি ছিল না, তা আলহামদুলিল্লাহ এই যে কয়েক মাস আগে আমরা গাড়ি নিছি। এখন দেখা যাচ্ছে হাঁটাটা অতটা কম পড়ে বলতে না, কারণ আমরা তো ওরকম ভাবে রাত্রে ছাড়া বেরোতে পারি না, দিনের বেলা খুব কম বেরোয়। এই জন্য মানে তারপরে দূরে কোথাও গেলে বা দেখা গেছে যে শহরের থেকে বেরোলে গাড়ি নিয়ে বেরোয়, কিন্তু আগের মতোই হাঁটাহাঁটি পড়ে। তা আগে একটু বেশি পড়তো হাঁটাহাঁটি, কারণ যে গাড়ি ছিল না, যে জায়গায় যাইতাম সারাদিন রাত সবসময়ের জন্য হাঁটার উপরেই থাকতাম। কাজের থেকে বেরোয় ঘুরতে হবে হাইটে, বাজার করতে যাইতে হবে হাইটে, মোবাইল বিল দিতে যাইতে হবে হাইটে, মানে সবকিছু হাইটে হাইটেই করতাম। এই জন্য মনে করেন যে আমাদের এমন কোনো জায়গা নেই যে এই আলবেঙ্গা শহরে সেই জায়গায় আমাকে পদধূলি পড়ে নাই, ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমার আর আমার ওয়াইফের লস হয়ে যায়, কেন যেহেতু আমরা একসাথে বেরোই, একসাথে হাঁটি, সেহেতু একটা পার্টনারশিপের দরকার আছে। মানে লাইফ পার্টনারশিপের বাইরেও ইকোনমিক্যাল একটা পার্টনারশিপের বিষয় আছে। সেটা হচ্ছে এই যে আমরা চৌকিদারিগিরি করি, এই যে আলবেঙ্গা শহর দেখে শুনে রাখি রাতের বেলা, সেই হিসেবে কিন্তু সিটি কর্পোরেশনের তো আমাদের টাকা দেওয়া উচিত। তা এই বিষয়টা একটু লস হয়ে যায়, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে হবে, বুঝছেন? তা চিন্তা করতে থাকি। এখন আপনাদের যদি কোনো আইডিয়া থাকে যে কোন হিসেবে কিভাবে টাকা নিতে হইব বা টাকা চাইতে হবে, অবশ্যই কমেন্টে বলে যাইয়েন। টাকা পয়সার ভাগ যদি আমার ওয়াইফের মতো আপনারও নিতে হয়, মানে আপনিও যদি পার্টনারশিপে আসতে চান আমাদের সাথে, তাহলে ভিডিও দেখে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে যাইতে হবে, আর নয়তো ভাগ পাওয়া যাবে না কিন্তু, ঠিক আছে? শুধু আমরা হাঁটবো কষ্ট করে, সেই টাকা যদি পাই, আপনার সাথে ভাগাভাগি করতে গেলে তো আমার বিবেকে বাঁধবে, আপনার বিবেকে না বাঁধলেও যে আপনাকে কেন টাকা দেবো। ফাজলামো করতেছিলাম। অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে গ্রো করার জন্য একটু সাহায্য করেন, যাতে আরো ভিডিও বানাইতে আমরা উৎসাহিত হয়। আর এই ইতালি শহর বা যেখানে যেখানে আমরা যাই, আমাদের লাইফ স্টাইল সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, সাথে এই জায়গার যে নেচারটা আছে, নেচারটাও আপনারা উপভোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।